গরমে পেট ঠান্ডা রাখতে আজকে লাউ শুক্তো হবে।
জোড়া ইলিশ আর জোড়া বেগুন দিয়ে হবে হালকা পাতলা ঝোল। এই জোড়া ইলিশ দিয়ে আজকে কাঁচা ইলিশের ঝোল বানাবো, আর একদম হালকা তেল মশলা দিয়ে রান্নাটা হবে। এই গরমেতে কি যে প্রতিদিন রান্না করব ভেবেই পাই না, মাথা খারাপ হয়ে যাচ্ছে আমার। আপনারা একটু আইডিয়া দেবেন যে এই গরমে আমি কি রান্না করব, কি রান্না আপনাদের সঙ্গে শেয়ার করব। একটু শুধু রান্নার নামগুলো বলবেন ব্যাস, তাহলেই আমি কিন্তু রান্নাগুলো আপনাদের করে দেখাতে পারবো আর বাড়ির লোকজনদেরকেও খাওয়াতে পারবো। তো আজকে ভেবে ভেবে পাই না, দিয়ে বর্ণিতার বাবা বললো এক কাজ করো, ইলিশ মাছ নিয়ে আসছি, তুমি ইলিশ মাছ দিয়ে যদি হালকা পাতলা কিছু থাকে তো একটু করো। তখনই মাথায় এলো যে আমি বললাম তাহলে সঙ্গে দুটো বেগুনও নিয়ে আসবে, তাহলে ইলিশ মাছ দিয়ে আর বেগুন দিয়ে একদম হালকা পাতলা একটা ঝোল করি। আর বাড়িতে লাউটা ছিল, আমি তাহলে লাউয়ের একটুখানি শুক্তো বানাই। আর আজকে যে লাউয়ের শুক্তোটা বানাবো না তেঁতো ছাড়া, আমাদের বাড়িতে তিনটে ছেলে আছে, আমার ভাই, বর্ণিতার বাবা হচ্ছে আমার শ্বশুর মশাই, তিনজনই কিন্তু তেঁতো পছন্দ করে না, ওই জন্য আজকে তেঁতো ছাড়া লাউ শুক্তো বানাবো। ইলিশ মাছগুলো খুব ভালো জানেন মা, সাধারণত এরকম পাওয়া যায় না বাজারে, একদম টাটকা আছে ইলিশ মাছগুলো।
হুম, হ্যাঁ, ইলিশ মাছটাও টাটকা আর লাউটাও ভালো। ক পিস করে হচ্ছে?
ছ পিস করে, একটু মোটা মোটা পিসগুলো করছি।
হুম,
মা আমি মাছ ধুতে গেলাম,
হ্যাঁ, ধুয়ে নাও।
মাছ ধুয়ে নিয়ে এসে দিয়েছি। আর এদিকে মায়েরও সবজি কাটা হয়ে গেছে, এবার আমি উনান ধরিয়ে দিই। আজকে ফটাফট রান্না হয়ে যাবে, একদম অল্প মশলা দিয়ে রান্না, দুটো রান্নাই। একটা ভাজা মশলা তৈরি করে নেব। দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন এক চামচ, রাঁধুনি এক চামচ। যা উনান ধরেছে মা।
হুম হুম,
কড়াইতে জল দিয়ে ওর মধ্যে লাউগুলো দিয়ে দিলাম, লবণ।
ভাজা মশলাটা গরম গরম গুঁড়িয়ে নিচ্ছি।
এবার এবার খুলে দেখি লাউটা সিদ্ধ হলো কিনা। এই যে লাউ সিদ্ধ হয়ে গেছে। ডালের বড়ি ভেজে নেবো।
ফোড়নে দিচ্ছি একটা শুকনো লঙ্কা আর একটু গোটা জিরে। ফোড়ন হয়ে গেছে, এবার মশলা দিয়ে দিচ্ছি। যে বাটা মশলাটা দিলাম ওর মধ্যে ছিল আদা, কাঁচা লঙ্কা, সাদা সর্ষে আর পোস্ত একসাথে বাটা ছিল। এবার অল্প একটু হলুদ দিচ্ছি। মশলা কষানো হয়ে গেছে, এবার সিদ্ধ করা লাউ দিয়ে দিচ্ছি। দুধ জাল দিয়ে ঠান্ডা করে নিয়েছিলাম, তার মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ ময়দা। এবার দুধের সাথে ময়দাটাকে গুলে নেব। ভাজা বড়ি দিয়ে দিচ্ছি। দুধের মধ্যে যে ময়দাটা গুলে নিয়েছিলাম সেটা দিয়ে দিচ্ছি। অল্প করে একটু চিনি দিয়ে দিচ্ছি আর দিচ্ছি ভাজা মশলা। লাউ শুক্তো আমাদের একদম রেডি, এবার নামিয়ে নিচ্ছি। বেগুনের মধ্যে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি আর কড়াইতে তেলও দিয়ে দিয়েছি। এবার বেগুনটা একটু ভেজে নেব। বেগুন ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। জিরে বাটা, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর নুন একসাথে জল দিয়ে গুলে নিচ্ছি। ওই তেলের মধ্যে ফোড়নে দিয়ে দিচ্ছি কালো জিরে, কাঁচা লঙ্কা। এবার এই গোলা মশলাটা দিয়ে দিচ্ছি। মশলাটা কষানো হয়ে গেছে, এবার কাঁচা মাছ দিয়ে দিচ্ছি। দু মিনিট পরে আমি আরেক পিঠটা উল্টে দিচ্ছি। যেহেতু মাছগুলো কাঁচা, আস্তে আস্তে করে উল্টে দিতে হবে। উল্টে দেওয়ার আরো দু মিনিট পরে আমি এবার জল দিয়ে দিচ্ছি। এবার পাঁচ মিনিট ঢাকা দিয়ে দিচ্ছি। মিনিট পাঁচ সাত হয়ে গেছে, ঢাকাটা খুলে দিলাম। ভাজা বেগুন দিয়ে দিচ্ছি। আরো পাঁচ মিনিট ঢাকা দিয়ে দিচ্ছি। বেগুন দিয়ে ইলিশ মাছের ঝোল হয়ে গেছে, এবার নামিয়ে নেব। প্রথমে লাউ শুক্তো দিয়ে খাওয়াটা শুরু করেছি, তারপর মাছের ঝোল নেওয়া হবে। মা
হুম,
বলুন, তেতো ছাড়া লাউ শুক্তো কেমন লাগছে?
দারুণ।
আপনার ছেলের বাবার আজকে পছন্দ হবে বলুন?
হুম
তেতো দিলে খেতে যায় না।
হুম, তোমার বাবা তো এমনিতেই লাউ ভালোবাসে, রাত্রেও খায়।
হুম
গরমকালে পেট ঠান্ডা করবে।
হুম
লাউ দিয়ে তো অনেক রকমেরই রান্না করো, আর আজকে এই লাউ শুক্তোটা অনেকদিন পর করলে তুমি, তাই জিনিস খেতে ভালো হয়েছে।
না গো, লাউ শুক্তোটা অনেকদিন পরেই হয়েছে, কিন্তু খেতে ভালো লাগছে।
মা নিন, মা এখন লাউ শুক্তো খেয়ে যাচ্ছে, ঝোল দেবো তো?
আমি তো আর একটু লাউ শুক্তো নেবো, তোমরা নাও না, তুমি আর পিসি নাও, তারপর আমার হলে নিচ্ছি।
তা নিন না, ভালো তো।
আমি আবার নিয়ে নিয়ে।
হুম নিন।
ইলিশ মাছের ঝোলটা হালকা ফুলকো ভালোই হয়েছে গো, গরমে বেশ খেতে ভালো লাগছে।
হুম পিসিমা নেবেন? হ্যাঁ, এই দেওয়া রইলো, যা লাগবে যা লাগবে নিয়ে নিন।
না বাবা, আর ঝোল নেবো না। হ্যাঁ, অনেক খেয়েছি, আর না। কেন কি না, ছোট হলেও মাছটার টেস্ট আছে।
হুম হুম।
হুম।